পটুয়াখালীর গলাচিপা উপজেলার পানপট্টি ও গলাচিপা সদর ইউনিয়নের সংযোগ সেতু দুটি বর্তমানে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে সেতু দুটির এই বেহাল দশায় পথচারী সহ হাসপাতালগামী রোগীদের চরম ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে। তবে সেতু দুটি পুনর্নির্মাণের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে জানিয়ে দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে উপজেলা এলজিইডি বিভাগ। পটুয়াখালীর গলাচিপা প্রতিনিধি মোহাম্মদ আহসানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াত অন্তুর ডেস্ক রিপোর্টে।
উপজেলা শহরের সঙ্গে সরাসরি যোগাযোগের জন্য নব্বইয়ের দশকে পটুয়াখালীর গলাচিপা সদর ইউনিয়ন ও পানপট্টি ইউনিয়নের খালের উপর দুটি সেতু নির্মাণ করা হয়। তবে দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বর্তমানে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে সেতু দুটি। এমন অবস্থায় সেতু পারাপার হতে এই অঞ্চলের মানুষদের পড়তে হচ্ছে চরম দুর্ভোগে। সেতু দুটির একটিতে কাঠ বিছিয়ে চলাচল করলেও অপরটির মাঝের পিলারটি বসে যাওয়ায় তা ভেঙে পড়েছে। ফলে সেতুটি ধসে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা নিয়েই দুই ইউনিয়নের হাজারো মানুষ যাতায়াত করছেন।
অ্যাম্বুলেন্স এবং রোগী যদি লইয়া আসে, আমি রুগী মনে করেন হাতে করে নিয়ে আসতে হয়, এই পারে অ্যাম্বুলেন্স হুদা বার করতে হয়, তারপরে আবার আইনে এই পাশে আইনে আবার আমার অ্যাম্বুলেন্সে রুগী ভরতে হয়। খালি আপনার অ্যাম্বুলেন্সের ভিতরে আপনার রুগী লইয়া আসতে পারে না। তাই এই জন্য আমরা সরকারের দ্বারা আবেদন করতে আছি যে দয়া করে ব্রিজটা একটু করে দেন। আমরা খুব অশান্তিতে আছি, পাবলিক আমরা খুব দুর্ভোগে আছি, যে কোনো শেষ নাই।
এই ব্রিজটা খুব ঝুঁকিপূর্ণ ব্রিজ। এই ব্রিজটা আমার আপাতত কার দিয়ে চলাফেরা করি। এই ব্রিজটা খুব আমার কষ্ট হয়েছে, দুর্ভোগ হইতেছে এই ব্রিজটা যতদিন না হইব।
এই ব্রিজটা আমাকে খুবই প্রয়োজন, মানে দ্রুত প্রয়োজন, যত শীঘ্রই করে দেবো ততই আমাকে জনগণের, এই পানপট্টি জনগণের ভালো লাগে।
ভোগান্তির মধ্যে আমাকে ওই ব্রিজটারই দরকার, আমাকে যাতায়াতের জন্য খুব প্রয়োজন।
দুর্ঘটনার কথা মাথায় রেখে অনেকে পায়ে হেঁটে পার হলেও সেতুর ওপর দিয়ে যানবাহন চলায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার শঙ্কা রয়েছে।
পানপট্টিবাসীর পক্ষ থেকে আমি জোরালো অনুরোধ করি, মানে জোর দাবি জানাচ্ছি যাতে তাড়াতাড়ি এই ব্রিজ দুটি মানে রাস্তা নতুনভাবে নির্মাণ করে।
দুটি ব্রিজ যাতে নতুন করে নির্মাণ করা হয় সেটা মাসিক সমন্বয় কমিটির সভায় আমি এটা ইউনিয়ন পরিষদের প্রশাসক হিসেবে আমি এটা উপস্থাপনা করব, যাতে এটা দ্রুত এটা একটা পদক্ষেপ নেওয়া হয়।
এদিকে সেতু দুটির বর্তমান অবস্থা সম্পর্কে অবগত রয়েছে জানিয়ে এগুলো সংস্কারের জন্য দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
অনেকগুলো ব্রিজ, বিশেষ করে কালিকাপুর থেকে পানপট্টি যেতে আমরা উভয় পাশে লিখেও দিয়েছি যে ঝুঁকিপূর্ণ ব্রিজ, আপনারা গাড়ি, এই ঘোড়া, এগুলো মালবাহী গাড়ি তুলবেন না। সেই পরিপ্রেক্ষিতে আপনারা যে ব্রিজটার কথা বলেছেন, এটা অলরেডি আমাদের আন্ডার হান্ড্রেড মিটার ব্রিজে আরসিসি ব্রিজ করার করার জন্য আমরা অলরেডি অনুমোদনের জন্য পাঠিয়েছি। আশা করছি ইনশাআল্লাহ এই ব্রিজটা হয়তো বা আগামী বছর অনুমোদন হলে পরবর্তী বছর থেকে আমরা কাজ করতে পারব।
এই সেতু দুটি দিয়েই প্রতিদিন যাতায়াত করেন হাজারো মানুষ। তাদের জানমালের কথা বিবেচনা করে সেতু দুটি দ্রুত সংস্কার বা পুনর্নির্মাণ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে স্থানীয়রা। Bijoy T V news desk.
দৈনিক দৈনিক বাইরে হাজার।
গাড়ি নিয়ে যাইতে পারতেছি না।